হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প তোমাতে আসক্ত, লেখিকা নাহিদা ইসলাম, পর্ব দশ এবং এগারো। এখন ভয় পাচ্ছিস কেন? আমি যেভাবে বলবো তোকে ওইভাবেই থাকতে হবে। কথাটা বলে সাথে সাথে আমাকে ছেড়ে দিয়ে বেলকনিতে চলে গেল। আমিও আর কিছু বললাম না। রুমে থেকে বের হয়ে নিচে চলে আসলাম। নিচে অনেক হাসাহাসি শব্দ শোনা যাচ্ছে। আমি নিচে গিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মিনতি, এত হাসতেছিস কেন? সবাই মিলে সিলেটে ঘুরতে যাব। সত্যি? তাহলে আমিও যাব। জি না, আপনি অভ্র ভাইয়া যাচ্ছেন না ভাবি। মিনতি, তুই এভাবে বলছিস কেন? আর ভাবি ডাকা বন্ধ কর। তুই না একটু আগে বললি তোকে সম্মান দেওয়ার জন্য। এগুলো বাদ দিয়ে বলতো কবে যাচ্ছি? কালকে সকালে সবাই মিলে যাব, শুধু তুই আর অভ্র ভাইয়া বাদে। এবার আমি অভ্রের মার কাছে গিয়ে বললাম, আম্মু আমি তোমাদের সাথে যাব। না, অভ্র আমাদের সাথে কোথাও ঘুরতে যায় না, তাই তুমি বাসায় থেকে অভ্রের কি প্রয়োজন তা দেখবে। আম্মু, ওনারটা উনি একাই করতে পারবে, আমি তোমাদের সাথে যাব। হাজার বলেও লাভ হলো না। আমি ঘুরতে কত ভালোবাসি, কিন্তু এই অভ্র বজ্জাতটার জন্য আর যাওয়া হলো না। কান্না পাচ্ছে খুব। আচ্ছা, অভ্রকে গিয়ে রাজি করালে তো আমাকে ওরা সাথে নিয়েও যেতে পারে। তাই আর দেরি করলাম না, দ্রুত রুমে গেলাম। দেখলাম অভ্র ফোনে কিছু একটা করছে। গুটি গুটি পায়ে এগিয়ে গিয়ে বললাম, বাসার সবাই ছিঁড়ে যাচ্ছে আপনার জন্য, আমাকে ওরা নিয়ে যেতে চাচ্ছে না, তাই আপনি একটু বলে দেন আমাকে নিয়ে যেতে। সবাই চেয়েছিল তোমাকে নিয়ে যেতে, তারপর আমি নিষেধ করেছি আমি যাব না, তো আমার বউ যাবে না। এ আপনি সবসময় আমার পাকা ধানে মই দিতে আসেন কেন? অসহ্য। আপনার কি খেয়ে আর কোনো কাজ নেই নাকি? আমি হাতের আঙ্গুল ঘুরিয়ে কথাগুলো বলছি। অভ্র হঠাৎ আমার আঙ্গুলটা মুখে নিয়ে আলতো করে একটু কামড় দিয়ে ছেড়ে দিল। আমি পাঁচ মিনিট ফ্রিজ হয়ে দাঁড়িয়েছিলাম, আর এই পাঁচ মিনিটে উনি আমার সামনে থেকে উদা হয়ে গেছে। অভ্রের ছোঁয়াতে আমি নিজের মধ্যে থাকি না। মানুষটাকে বুঝি না, জোর করে বিয়ে করলো। এই ভালো এই খারাপ, ঠিক হঠাৎ বৃষ্টির মতো। বিকেলবেলা ব্যালকনিতে বসে আছি, বাইরে বাগানের দিকে তাকিয়ে। বাইরে গোলাপ গাছের গোলাপ ফুলগুলো সূর্যের হালকা আলোয় মন খুলে হাসছে মনে হচ্ছে। ফুলকে তো সবাই ভালোবাসে, আমিও যদি ফুলের মতো হতে পারতাম তাহলে আমাকেও সবাই ভালোবাসতো। ভাবি ডাকটা শুনে পিছনে ঘুরে দেখলাম অনি। ভাবি, তোমাকে কখন থেকে খুঁজতেছি। হ্যাঁ বলো। আমরা সবাই মিলে ট্রুথ আর ডেয়ার খেলবো। অভ্র ভাইয়াকেও অনেক কষ্টে রাজি করেছি খেলার জন্য। প্লিজ তুমিও আসো। আচ্ছা চলো, তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? আম্মু বলেছে তোমাকে আম্মুর সাথে দেখা করার জন্য। আমি রুমের ভিতরে ঢুকে দেখলাম অভ্রে অনেকগুলো কাজিন বসে আছে আর অভ্র ল্যাপটপে কাজ করছে। আমি সবার সাথে কথা বলে নিচে যেতে লাগলাম। আম্মুর রুমে গিয়ে জিজ্ঞেস করলাম, আম্মু ডেকেছো আমায়? হ্যাঁ। আমরা তো কালকে সকালে চলে যাব। হুম। তুমি অভ্রের খেয়াল রেখো, আমি কাজের লোককে বলে দিয়েছি ও সকালে রান্না করে দিয়ে চলে যাবে, বাকি কাজগুলো তুমি করে নিও। ঠিক আছে মা, আমি যদি আপনার ছেলেকে রাজি করাতে পারি। দেখো পারো কি না। আমি তো কখনো পড়লাম না আমার ছেলেকে সাথে করে কোথাও ঘুরতে নিয়ে যেতে। আমি কি কারো কথাই যাইনি?
হেমা, আমি একবার চেষ্টা করে দেখি। এটা বলেই উপরে চলে গেলাম। দেখলাম সবাই আমার জন্য ওয়েট করতেছে। আমি যেতেই অভ্র উঠে ওদের সাথে যোগ দিল। অভ্রের আর অনির মাঝখানে আমার জায়গা দিল। চুপ করে বসলাম। সামনে একটা টেবিলে রাখা হলো। টেবিলের উপরে বোতল রাখা হলো। ফার্স্ট ঘোরানো পরেই অনির দিকে বোতলের মুখ পড়ল। অনি বলল, ট্রুথ অর ডিয়ার? ট্রুথ। বলো কয়টা রিলেশন করেছো? একটাও না ভাবি। তোমার জামাই সব সময় আমার পিছনে লোক লাগিয়ে রাখতো, আমি কখনো রিলেশন করতে পারিনি। এখন তো আমি বিবাহিতই, জামাই বেচারাও বিদেশ। খুব দুঃখজনক অনি। এবার আবার খেলা শুরু হলো। এবার বোতলের মুখ অরুর দিকে পড়ল। অরু আয়ুষী অভ্রের কাজিনদের নাম। অরু, ট্রুথ আর ডিয়ার? ট্রুথ। তোমার ক্রাশের নাম কি? তোমার জামাই অভ্র ছিল। সবাই অরুর কথাগুলো হাসছে। অভ্র আমার দিকে তাকিয়ে বলল, সবারটা তো আপনি দিচ্ছে মিহি, আপনার ট্রুথ অর ডিয়ার আমি দিব। ওকে। এবার বোতল ঘোরানোর পর অভ্রের দিকে হাসলো। পেয়েছি এবার ট্রুথ আর ডিয়ার। সবগুলো ভাই বোন তো ট্রুথই নিচ্ছে। আপনি কি আর ডিয়ার নেবেন? ও তাই নাকি? তাহলে আমি ডিয়ারই নিলাম। আপনি এখন আম্মুকে গিয়ে বলবেন আমরা কালকে সিলেট যাচ্ছি সবার সাথে। না, সাহস থাকলে বলে আসেন, খেলার নিয়ম অনুযায়ী এটা আপনাকে করতে হবে। আমি আম্মুকে কখনো মিথ্যা বলি না। মিথ্যা বলতে বলছে কে? আমরা কালকে যাব সিলেট। আপনার খুব ইচ্ছে না যাওয়ার? আচ্ছা ঠিক আছে, আমরা যাব। অভ্র আস্তে আস্তে মিহির কানে কানে গিয়ে বলল, আপনার যে সবার সামনে কি হাল করি বুঝবা বুঝবা। এবার বোতলের মুখটা মিহির সামনে এসে পড়ল। অভ্র হাসি মুখে বলল, সবাই চুপ করো, মিহিকে আমি ডিয়ার দেব। আবার আমার কানের কাছে এসে বলল, সবার সামনে অভ্রকে কিস করার জন্য। আমি অভ্রের দিকে বড় বড় চোখ দিয়ে তাকিয়েছি। কর কর করবো এখন চলবে। তোমাতে আসক্ত নাহিদা ইসলাম পর্ব এগারো। সবাই আমার দিকে তাকিয়ে আছে, কি বলেছে সবাই জানার জন্য উৎসাহ নিয়ে তাকিয়ে আছে। আমি কিছু বলছি না বলে ওরও বলল, ভাবি কি ডিয়ার দিয়েছে আমাদের বলেন। আমি অভ্রের দিকে তাকাতেই দেখি অভ্র অন্যদিকে তাকিয়ে আছে, এমন একটা ভাব করেছে যেন কিছুই জানে না। যে ডিয়ার দিয়েছে তাকে জিজ্ঞেস করো কি বলেছে, আমি শুনি নাই। অভ্র মুখ অন্যদিকে করেই বলল, মিহির ডিয়ার কমপ্লিট না করলে আমার ডিয়ারও আমি কমপ্লিট করব না। অভ্রের ডিয়ার কমপ্লিট না করলে তো আমার ও আর সিলেট যাওয়া হলো না। আমি কোনো উপায় না পেয়ে অসহায় ভাব নিয়ে বসে আছি। ভাইয়া ভাবিকে আবার বলো কি ডিয়ার, ভাবি শুনে নেই। তোর ভাবি কানে কম শোনে। এর মধ্যেই আমি অভ্রের গালে কিসটা দিয়ে দিলাম। সবাই আমার দিকে রসগোল্লার মতো চোখ করে তাকিয়েছে। এটা কি ডিয়ার ছিল ভাবি, নাকি ভাইয়াকে খুব সুন্দর লাগছে তাই দিলা? অভ্র বলল, আরে তোর ভাই অনেক কিউট তো, তাই দিয়ে দিল। এবার কমপ্লিট করেন ডিয়ার। এটাই তো ডিয়ার ছিল, আপনি না ডিয়ার শোনেন নাই?
ওই টাইমে মিথ্যা বলছিলাম, আপনি তো এটাই আমাকে ডিয়ার দিয়েছিলেন। ওদের সামনে লজ্জা পাচ্ছেন কেন মেয়ে? লজ্জা কোথায় পেলাম, এটাই ডিয়ার ছিল। না, আমি বলেছিলাম আমি আম্মুকে গিয়ে সিলেট যাবার কথা বলার পরে মিনিটেই আপনি আম্মুকে বলবেন আপনার শরীর ভালো না, আপনি সিলেট যাবেন না। ভাইয়া, এটা তুই ভাবির কানের কাছে গিয়ে বলেছিলি? হ্যাঁ। এটা বলেই অভ্র মিহির হাত ধরে টান দিয়ে বলল, চলো দুইজন মিলে সংসার কইরা খাই, না ডিয়ার কমপ্লিট করি। মিহির মুখ দেখে বোঝা যাচ্ছে খুব রাগ হয়েছে। অভ্র তো মিহির এই মুখ দেখে বেশ মজাই লাগছিল। মায়ের রুমের সামনে গিয়ে অভ্র বলল, আমি যাচ্ছি ভিতরে, আপনি পরে এসেন। মিহি মুখখানা বাঁকা করে অন্যদিকে তাকিয়ে থাকে, কিছু বলে না। অভ্র রুমে ঢুকে দেখতে পেল অভ্রের মা কাপড়গুলো লাকিজে ঢুকাচ্ছে। আম্মু কি করছো? দেখছিসই তো আমি তোমাদের সাথে সিলেট যাবো। অভ্রের মুখের দিকে এক নজরে তাকিয়ে আছে। এ কাকে দেখছি আমি? তাহলে অবশেষে বউয়ের কথায় ই রাখতেও যাচ্ছিস? মানে মেয়ে তো বললো তোকে সিলেট যেতে রাজি করবে। অভ্র মেয়েকে হাসি দিয়ে রুম থেকে বের হয়ে যায়। মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দোষ দিচ্ছে, নিজের কথার জালে বজ্জাতটা আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেল। আমিও দেখে নেব হনুমানটাকে। এই যে বলে এসেছি, এখন আপনি যান। মেয়ে অভ্রের দিকে না তাকিয়ে ভিতরে ঢুকে গেল। আম্মু, ও মিহি এসেছো মা? হ্যাঁ আম্মু। দেন আমি সব গুছিয়ে দিচ্ছি। না মা, আমি সব গুছিয়ে ফেলেছি। আমাকে একবার ডাকতে পারতেন আম্মু। লাগবে না মা, আমি জানি তুমি কোনো কাজই করতে পারো না, মিনতি বলেছে। আমি শিখে নেব সব আম্মু। তা ঠিক আছে, অভ্রকে তো রাজি করিয়ে ফেলেছো দেখছি। হ্যাঁ আম্মু, কিন্তু একটা প্রবলেম হয়েছে। কী প্রবলেম? আপনার ছেলের নাকি বমি বমি ভাব হচ্ছে, মাথা ব্যথা, শরীরটা নাকি ঠিক নেই। এখনই তো আমার সাথে কথা বলে গেল। তা এমন কখন থেকে হচ্ছে? এই তো একটু আগে থেকে। আমি বলছি ডক্টর দেখাতে, আমার কথা রাখার জন্য তোমাদের সাথে যেতে চায়, তাই আমি নিষেধ করতে আসলাম। অভ্রকে বলে দিও যেতে হবে না, পরে তোমরা দুজনে একসাথে যেও কেমন? অভ্র সুস্থ হলে। তা অবশ্যই মা, এখন যাই দেখি আপনার ছেলে কি করে, একটু সেবা করে আসি। দিলাম ডিয়ার কমপ্লিট করে। খুব মজা লাগতেছে, সব দোষ অভ্র হনুমানের ঘাড়ে চাপিয়ে। খাবার টেবিলে সবাই বসে রাতের খাবার খাচ্ছে, আর সবাই অনেক প্ল্যান করছে ছেলেটিকে কি করবে। আমি শুধু চেয়ে চেয়ে দেখছি অভ্র মেয়েকে আমাদের সাথে নিয়ে যায় না, আমি কি একা থাকবো নাকি বাসায়? এটা বলে হাত ধুয়ে উপরে চলে গেল। আগে তো ভাইয়া একাই থাকতো, তাহলে এখন প্রবলেমটা কি? বেচারি মিহির যে অবস্থা, মনে হচ্ছে কান্নাই করে দেবে। মা, আমার বোনকে ছাড়া আমারও একা যেতে ভালো লাগছে না। অভ্র অসুস্থ না হয় সবার কথা ভেবে মেয়েকে নিয়ে যেতাম। কি বলছেন মা, ভাইয়ার কি হলো? ওর নাকি বমি বমি ভাব হচ্ছে, সাথে মনে হয় মাথা ব্যথাও আছে। মেয়েদের অসুখ ভাইয়ার কাছে কিভাবে গেল?
অপর এই কথা শুনে সবাই হাসা শুরু করে দিল। মিহি এবার ভাবছে যদি কেউ আবার অভ্রকে বলে দেয় তাহলে মিহির অবস্থা খারাপ বানিয়ে দেবে। স্বামীর সেবায় নিয়োজিত থাকবেন ভাবি। মিহি যে দুষ্টু আর আসল মিহি যে দুষ্টু আর অসল মাথায় মনে হয় শয়তানের রাজপ্রাসাদ দেখা যাবে। মিহিকে এই অভ্র ভাইয়া সেবা করছে। সবাই আবার হাসা শুরু করছে। মিহি মিনতির দিকে রাগী দৃষ্টিতে তাকায়। মিহি রাগ করে না, আম্মু খেয়ে নে। আবার খাবার খেতে বসে এত কথা বলতে হয় না। সবাই দ্রুত খাবার শেষ করো। সকালে অভ্রের ডাকের শব্দে ঘুম থেকে উঠলাম। উঠে দেখি ছয়টা বাজে। ঘুম ঘুম চোখ নিয়ে অভ্রকে বললাম, এত সকালে ডাকছেন কেন? সবাই চলে যাচ্ছে, আপনি নিচে যাবেন না? আমি মনেই ছিল না সবাই যে চলে যাবে। পাঁচ মিনিটে ফ্রেশ হয়ে নিচে গেলাম। গিয়ে দেখলাম সবাই রেডি চলে যাচ্ছে। আমাকে দেখে দাদিমা বলল, দেখে রাখিস আমার নাতিকে, কোনো কিছুর প্রয়োজন হলে টাইম মতো এগিয়ে দিস। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। অভ্র এসে আমার পাশে দাঁড়াতেই দাদিমা আবার বলে উঠল, অভ্র নিজের খেয়াল রাখিস, ওষুধগুলো ঠিক মতো খাবি। কিসের ওষুধ দাদিমা? ঘুম থেকে উঠে সব ভুলে গেলি নাকি অভ্র? তোর না মাথা ব্যথা, বমি বমি ভাব। অভ্র আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, বুঝতে পেরেছে এই কাজটা আমার। দাদিমা ঠিক হয়ে গেছে সব, চলো সাতটা বেজে যাচ্ছে, ট্রেন ধরতে পারবে না পরে। সবাই বিদায় নিয়ে চলে গেল, সাথে অভ্র গেল। অভ্র শুধু স্টেশন পর্যন্ত যাবে। আপামনি, আমি কালকে আসতে পারবো না। রাহেলা মানে কাজে লোকের মুখে এই কথা শুনে ওনার দিকে তাকিয়ে বসে আছি। কেন আসতে পারবেন না? আমার ছেলেটার খুব অসুখ আপামনি, আজকে আসতে চাইনি, শুধু রাগ করবেন বলে এসেছি। সারাদিনে রান্না করে দিয়ে গেলাম। কি আর বলার আছে, আমি যে রান্না করি তা কেউ খেতে পারে না। সব রকমের খাবার ইউটিউবে দেখে রান্না করতে পারি, শুধু আমি ছাড়া কেউ খেতে পারে না। কালকে দিনটা তাহলে আমার রক্ষে নেই, চলবে। অবশ্যই গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পটি আসলে কেমন লাগছে। ধন্যবাদ।